মানবিক করিডোর হচ্ছে এক দেশের মধ্য দিয়ে আর এক দেশে প্রবেশের জন্য একটা রাস্তা তৈরি করে দেয়, বুঝছেন? এই রাস্তাটা কি কারণে তৈরি করা হয়? বাংলাদেশের মধ্য থেকে মিয়ানমারে যাওয়ার জন্য একটা রাস্তা করে দেবে, যেই রাস্তা থেকে শুধু খাদ্য পরিবহন হবে। অর্থাৎ মিয়ানমারের রাখাইন রাজ্যে যেহেতু খাবার প্রবেশ করছে না, যুদ্ধ চলছে, মানবিক বিপর্যয়ের আশঙ্কা রয়েছে, মানুষ খাদ্য পাচ্ছে না, এই জন্য খাদ্য প্রবেশের জন্য শর্টকাট একটা রাস্তা দরকার এবং নিরাপদ একটা রাস্তা দরকার। তো বাংলাদেশের ভিতর থেকে এই রাস্তাটা দিলে, যেহেতু বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা এটা একেবারে উত্তরবঙ্গের একটা বড় অংশ, চিটাগাং ওই অঞ্চলের একটা বড় অংশ রাখাইন রাজ্যের সাথে মিলিত হয়েছে, সীমান্তবর্তী এলাকা। ওইখান থেকে ছোট্ট একটা রাস্তা যদি করে দেয় তাহলে খাদ্য নিয়ে ঢোকা যাবে আর জনগণ খাদ্য পেয়ে যাবে। এখন তাহলে তো এটা তো মানবিক বিষয় না, এই কারণে এটাকে মানবিক করিডর বলে। করিডর মানে এই পথ চলার রাস্তা। এখন কি কারণে এটা লাভ এবং ক্ষতির হিসাব করতে হয়? দেখেন, এক মিয়ানমারের একটা গভর্নমেন্ট আছে, সেটা হচ্ছে সেনা শাসিত একটা গভর্নমেন্ট, বিশাল এরিয়া মিয়ানমারের সেনাবাহিনী এটা চালায়। এখন সেনাবাহিনীর আগে এখানে গণতান্ত্রিক সরকার ছিল, অং সান সুচি ছিল তার প্রধান। ওই 22 বছর জেলখানায় থাকার পরে কোনোভাবে একটা নির্বাচন হয়েছে, সেখানে সে বিজয় অর্জন করে প্রধানমন্ত্রী হয়েছে। এরপরে আবার তাকে সেনাবাহিনী কু করে আবার তারে জেলে বসছে। এখন আবার সেনাবাহিনী মিয়ানমার শাসন করা শুরু করছে। তো অং সান সুচি যখন মিয়ানমারের দায়িত্বে ছিল, তখনই এই রাখাইন রাজ্যে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন শুরু হয়েছে, হত্যা করা হচ্ছে, উৎখাত করা হচ্ছে, বৌদ্ধরা এই কাজগুলো করছে এবং সাথে সেনাবাহিনী সহযোগিতা করছে মুসলমানদেরকে উৎখাত করার জন্য। তো উৎখাত করে মুসলমানরা তো সব প্রায় 15-20 লাখ বাংলাদেশের সীমানা দিয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ ঘটিয়েছে। এখন এই 15 লাখকে রাখবে কোথায়? প্রাথমিক পর্যায়ে কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে রাখলেও এখন তাদের জন্য একটা দ্বীপে তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা করছে সাময়িক সময়ের জন্য। তাদেরকে এই দেশে তো রাখা যাবে না, এই দেশের নাগরিক তারা না, এজন্য নাগরিকত্ব তাদের দেওয়া হয়নি, বিদেশে তাদের দিয়ে দিবে, অর্থাৎ মিয়ানমারে তাদেরকে দিয়ে দিতে হবে। এখন এরা মিয়ানমারের পরিস্থিতি স্বাভাবিক না হলে তো দিতে পারছে না। তো জান্তা সরকার, যেটা সামরিক জান্তা সরকার, এই পুরো মিয়ানমারের দখল নেওয়ার কিছুদিন পরে রাখাইন রাজ্য, যেটা 42,000 বর্গ মাইলের এরিয়া, বাংলাদেশের মতোই, বাংলাদেশের চাইতে একটু ছোট, এই রাজ্যে দীর্ঘদিন ধরে আদি নিবাসী হিসেবে মুসলমানরা ছিল। আর এইখানে মুসলমানদেরকে উৎখাত করছে বৌদ্ধ, উগ্র বৌদ্ধরা, আর সাথে সহযোগিতা করছে সেনাবাহিনী। এখন এই অঞ্চলে আর একটা স্বাধীনতাকামী গোষ্ঠী আছে, বিচ্ছিন্নবাদী গোষ্ঠী, যেটাকে বলা হয় আরাকান আর্মি। আরাকান আর্মির সদস্য সংখ্যা নিয়ে ডিবেট আছে, কেউ বলে 10,000, কেউ বলে 20,000, কেউ বলে 7,000। আরাকান আর্মি হচ্ছে একটা বিচ্ছিন্নবাদী গোষ্ঠী। এরা অস্ত্র পায় চায়নার কাছ থেকে, এরা অস্ত্র পায় আমেরিকার কাছ থেকে, এবং অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত। আর তারা মিয়ানমারের বিভিন্ন বন বাদারে, জঙ্গলে টঙ্গলে প্রশিক্ষণ টশিক্ষণ নিচ্ছে।
নেয়ার পরে যেহেতু জান্তা সরকার এই এলাকার মানুষদের উপরে নির্যাতন চালিয়েছে, আর এই এলাকার রাখাইন রাজ্যের যেহেতু ইমপ্রুভমেন্ট হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না, এই কারণে জান্তা সরকার ওই আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে, মানে জান্তার বিরুদ্ধে আরাকান আর্মি যুদ্ধ করছে। যুদ্ধ করে ওই এলাকা থেকে আর্মি যারা ছিল, মিয়ানমারের আর্মি, জান্তা আর্মি, এদেরকে ওইখান থেকে তাড়িয়ে দিয়ে ওই এলাকার দখল নিয়ে ফেলছে আরাকান আর্মি। এখন আরাকান আর্মির দখলেই এই পুরা রাখাইন রাজ্য তাদের অধীনে আছে। এখন অধীনে থাকার পরে এটা তো স্বীকৃতি পায় নাই, মিয়ানমারের মধ্যে গৃহযুদ্ধ বাঁধিয়ে ছোট্ট একটা জায়গা, 42,000 বর্গমাইলের এই জায়গাটা আরাকান আর্মি নিয়ে নিয়েছে। এখন বিশ্ব তাকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় নাই। আবার কেন্দ্রীয় সরকার কোনো বাণিজ্য তাদের সাথে করতে পারছে না, চুক্তিও করে না। এখন ওই জায়গার ভিতরে অনেক কিছু সংকট দেখা দিচ্ছে, খাদ্যের সংকট, এত মানুষ খাবে কোথা থেকে? তখন ওইখানে জনগণকে আরো প্রেশার দিয়ে বাংলাদেশের সীমান্ত দিয়ে আরো 1-1.5 লাখ অনুপ্রবেশ ঘটছে অলরেডি। এখন এই অতিরিক্ত মানুষ, বাংলাদেশের জনগণই অনেক, তাদেরই প্রশিক্ষণ নাই, তাদেরই ঠিক মতো পুনর্বাসন নাই, চাকরি নাই, এর মধ্যে থেকে লক্ষ লক্ষ এরকম মানবিক দৃষ্টিকোণ থেকে যদি ওরা এরকম অনুপ্রবেশ ঘটে, বাংলাদেশের জন্য এটা ক্ষতি। আওয়ামী লীগ যেটা করছে, তাদেরকে মানবিক দৃষ্টিকোণ থেকে থাকার সুযোগ দিছে, কিন্তু উনি আর একটা খেল খেলছে, সেটা হচ্ছে আমেরিকা বা ইউএনও এটা চেয়েছে, তাই তিনি তাদের খুশি করার জন্য এই রিস্কটা নিয়েছে। আর এখানে অনেক টাকা পয়সা ইনকাম হয়, বিদেশ থেকে এনজিও সহযোগিতা পাঠায়, তাদের নিজেরও লুটপাট করতে সুবিধা হয়েছে। এই সুবিধার কারণে তারা এই জিনিসগুলো তাকে অনুমতি দিয়েছিল। এখন এটা তো গলার কাঁটা হয়ে গেছে, এখন তাদেরকে ফেরত পাঠাইতে হবে। এই ব্যাপারে জাতিসংঘের কাছে বাংলাদেশ আবেদন করছে এবং বলছে, আপনারা মধ্যস্থতা করেন, এই 20 লাখ রাখাইনকে আমরা আর রাখতে চাই না, তারা তাদের দেশে ফিরতে চায়, তাদেরকে তাদের দেশে ফেরত পাঠান। কিন্তু এটা এরা নেবে না, আরাকান আর্মি এখন আর নিতে চাচ্ছে না। কিন্তু কেন্দ্রীয় যে সরকার, মানে ওই সামরিক বাহিনী মিয়ানমারের, তারা বলছে ঠিক আছে আমরা নেব। কারণ ওরা যখন বলছে নেব, তখন আসলে ওই এলাকার নিয়ন্ত্রণ ওদের হাতে নাই। কারণ আমি বলছি ঠিক আছে ওদের পাঠাই দাও, নেবো, কিন্তু ওদের নিরাপত্তা দেবে কি? ওই এলাকার তো নিয়ন্ত্রণই আমার উপরে নাই, আমি খালি বললে হবে? ওই এলাকার নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মির হাতে, আর্মি নিতে চাচ্ছে না। এখন জাতিসংঘ বলছে যে ঠিক আছে একটা করিডোর দাও, মানবিক সহযোগিতা দাও, এখানে মানুষ তো খেতে পারছে না, যদি এখানে মানবিক অবস্থা ঠিক না থাকে তাহলে কিভাবে তারা জনগণকে নেবে? স্বাভাবিক অবস্থা করে তারপরে এই রোহিঙ্গাদেরকে ওইখানে পাঠাবো। মানে খুব ভালো একটা আচরণ করলো ইউনাইটেড নেশন, জাতিসংঘ, কিন্তু এর ভিতরে একটা ফাইজলামি আছে। সেটা হচ্ছে এই মানবিক করিডোর পৃথিবীর যে দেশগুলোতেই দেওয়া হয়েছে সেই দেশগুলোতে আরো বেশি গৃহযুদ্ধ বেঁধেছে এবং ম্যাসাকার হয়েছে। সিরিয়ায় দিয়েছিল মানবিক করিডোর খাদ্য প্রবেশের জন্য, ওইখান থেকে আইএস ঢুকে অস্ত্র টস্ত্র দিয়ে টোটাল সিরিয়াকে যুদ্ধের কুরুক্ষেত্র বানিয়েছে। একই অবস্থা রাফা ক্রসিং দিয়ে যখন আমাদের ইসের মধ্যে নেওয়া হলো, এই যে গাজা, ফিলিস্তিনের মুসলমানদের গাজায় খাদ্য অনুপ্রবেশ ঘটানো হলো, মানবিক করিডোর খোলা হয়েছিল, ওই জায়গা থেকে ইসরায়েল ম্যাপিং করছে যে কিভাবে কোন জায়গা থেকে কোথায় হামাস আছে, কোন জায়গায় কি টানেল, এইসব ইনফরমেশন নিয়ে তাদের উপর আরো আক্রমণ চালায়। খাদ্য দিছে আর কয়দিন, কিন্তু আক্রমণ চালায় আমাদের ফিলিস্তিনি মা বোনদেরকে শহীদ করেছে, হাজার হাজার মা বোনকে শহীদ করে ফেলছে। এরকম পৃথিবীর যেখানেই মানবিক করিডোরগুলো দিছে, অধিকাংশ দেশেই এই মানবিক করিডোরের ফলাফল হয়েছে গৃহযুদ্ধ, আন্তঃকন্দল, এগুলো বাড়ছে, এগুলো কমে না। এখন বাংলাদেশের ভিতর থেকে যে গাড়ি যাবে, পণ্য যাবে, এর ভিতরে যে অস্ত্র যাবে না, জনগণ পাচার হবে না, বা এখান থেকে অন্য কোনো রাস্তা মানে অন্য কোনো সমস্যা সৃষ্টি হবে না, এর গ্যারান্টি তো কেউ দিতে পারছে না। এই কারণে এটা ক্ষতির দিক, আবার খাদ্য পাঠাইতে হবে, এটা মানবিক দিক, উপকারের দিক। এই দুইয়ের মধ্যে নিরাপত্তা বিশ্লেষণ যারা করে বাংলাদেশের আর্মি, সেনাবাহিনী, তারা এগুলো করে এরপরে দেখবে এটা পজিটিভ নেগেটিভ বিষয়গুলো। তবে পৃথিবীর বিভিন্ন জায়গায় এই মানবিক করিডোরের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো বিশ্লেষণ করেই আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। এটা আমাদের ভূখণ্ডের জন্য নিরাপদ হবে না। এটাকে সামরিক বাহিনী যেটা মিয়ানমারে, তাদের বাধ্য করতে হবে তাদের সীমানার মধ্য দিয়ে খাবার পাঠাইতে হবে। কি কারণে বাংলাদেশের সীমানার মধ্যে দিয়ে খাবার পাঠাইতে হবে? বাংলাদেশ যা করছে অনেক মানবিক কাজ করে ফেলছে। এখন তোমার জমিনে তোমার মানুষের খাদ্য লাগবে, তুমি তোমার রাষ্ট্রের খাদ্য ব্যবস্থা করো, জাতিসংঘ খাদ্য পাঠাবে, তুমি আরেকজনের ঘাড়ের উপরে চেপে তারপরে যাচ্ছ কেন? যুদ্ধ তো পুরো মিয়ানমারে চলছে না, যুদ্ধ চলছে শুধু রাখাইন রাজ্যে। তাহলে বাকি জায়গাগুলোতে খাদ্য পাঠাও, তা না পাঠায় বাংলাদেশকেই খালি মানবিক হইতে হবে আর নিজেরা অমানবিক হয়ে থাকবে, এটা তো হয় না। এগুলো বিশ্লেষণ করতে হবে। গণতান্ত্রিক পন্থায় আদৌ কি ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব? নারী সাংবাদিকদের সামনে টক